কত ভাই জোড়া?
জোড়া 1000।
দেখো এই বাজরিগার পাখিগুলো পুরো শাইটিং এর মতন লাগে দেখতে, কিন্তু অস্ট্রেলিয়ান ডাব এসছে। আর এইখানে দেখো ডাকছে খোপের ভেতরে। বন্ধুরা আমাদের সুন্দরী মতন দেখতে না পুরো। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 6:30। বন্ধুরা এত সকাল সকাল এসেছি কারণ একটাই, আজকে শুক্রবার বীরনগর হাটে যেতে হবে, কিন্তু বৃষ্টি যা শুরু করেছে, সকালে একবার বৃষ্টি পড়া হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো। বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু নোটিস করো, আবার সে গুমটো মেরে আছে। আমার মনে হয় যখন তখন বৃষ্টি চলে আসবে। এখন আমাদের কি করতে হবে, পায়রাদের জল দিতে হবে, হালকা করে একটু খাবার দিতে হবে, আবার ওদের ঘরের ভেতরে আটকে রাখতে হবে। তারপরে বন্ধুরা ওই ঘরের ভেতরে যে আমাদের নতুন পায়রাগুলো আছে, ওই পায়রাগুলোকে এই ব্যাগের ভেতরে ভরতে হবে। যেহেতু ওই পায়রাগুলোকে আজকে হাটে নিয়ে যাবো বন্ধুরা, হাটে বিক্রি করে দিয়ে আসবো। যেহেতু বন্ধুরা বর্ষার সময় ওদের না রাখা যাবে না, ওদের রাখলে সমস্যা হতে পারে। তো চলো এবার আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, টোটালি সব পায়রা কি করেছে একটু দেখে আসি। চলো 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 চলো। সকাল সকাল আমি টোটালি ঘর পরিষ্কার করে ফেলেছি, এই কর্নারও পরিষ্কার, এই কর্নারও পরিষ্কার। বন্ধুরা আমি কি পায়রাদের এখন ছেড়ে দেবো? ছেড়েই দিই। চলে আসো সবাই বাইরে, আসো আসো আসো, তাড়াতাড়ি চলে আসো, আসো আসো আসো। আমার মনে হয় গেছে সবাই চলে আসবে। আসো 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 তাড়াতাড়ি। এই পায়রাটার মুখে একটা লোম বেঁধে আছে, এই লোমটা ছাড়াতে হবে। এই লোমটা থাকলে সমস্যা হতে পারে ওর। এই দেখো, দেখো মুখে কিরকম লোম ঢুকে আছে, মনে হয় ওর সাথে মারামারি করেছে, কাউকে ঠোক দিয়েছে, মুখে ওরকম লেগে গেছে। এখানে কে কে আছে তোমরা তাই দেখো। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, তুমি এরকম করছো কেন? গাইজ ও বমি করার চেষ্টা করছে। আমাদের সিরাজি ফিমেলটা, ওকে হালকা করে একটু জল খাওয়াতে হবে। চলো চলো, আগে আমি এদের জন্য জলটা নিয়ে আসি। সিরাজি ফিমেলের জলের প্রয়োজন, এই এইখানেই আছে জল, এতটুকু জলই দেবো এখন বর্তমানে। এটা ভালো করে পরিষ্কার করতে হবে, এটার ভেতরে নোংরা আছে। সিরাজি বমি করো না প্লিজ। ভালো করে ধুয়ে ফেলি, কমপ্লিট। গাইজ বৃষ্টির সময় তো এর জন্যই দু একটা পায়রার সমস্যা হবেই। তো এইবার আমি এই পড়িস না, পড়ে গেল তাও। এবার আমি জলটা ঢেলে দিই, জল ঢেলে দিয়েছি। এইবার গেটটা খুলে ফেলি, খুলে ফেলেছি। এবার চলো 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 রেখে দিই। গাইজ পায়রাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হালকা করে খাবার দিতে হবে। বিবেক চলে এসছে, বিবেক এখন ক্যামেরাম্যান হবে। ওই যে বিবেক চলে এসছে, এই নাও ধরে ফেলো। এখন সবাইকে খেতে দিতে হবে, কিন্তু এখানে তো খাবারই নেই, খাবারের কোটো পুরো খালি। আর এদের হালকা করে না খেতে দিলে হবে না, বৃষ্টির সময় বন্ধুরা যদি হাটে ফেসে থাকি কে জানে। খাবার আনতে হবে, এটার ভেতরে অল্প পরিমাণে খাবার আছে, এটা আবার পুরো ভেজা। আমি খাবার নিয়ে আসি। বিবেককে বলা গেছে একটু কথা মথা বলতে, ঠিক আছে? ও বন্ধ করে রেখেছে, ভেতরে চলে আয়, নাহলে সমস্যা হবে।
তো এখন বর্তমানে সবাইকে এইখানেই খেতে দেবো বন্ধুরা, এই জায়গাটি ভালো পরিষ্কার আছে। আয় আয় আয়, ঘরের ভেতরে রাজা রানী আমাদের চীনা আটকানো আছে, ওদের সব কটাকে ছাড়তে হবে। নাও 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 নাও। তো টোটালি এইখানে আমি কটা দিয়ে দিয়েছি, সরো সরো সরো, আমি ওদের আগে ছেড়ে দিয়ে আসি। যা যা বাইরে বাইরে যা, বাইরে যা। ছেড়ে দিয়েছি। এবার ছাড়বো চীনাকে, চীনাকেও ছেড়ে দিয়েছি। তো টোটালি সবাই বাইরে চলে এসছে। চুচু তুমিও বাইরে চলো, তুমি ঘরে থাকবা কেন? তো আমাদের চুচুও চলে এসছে, এসে দেখো পটি করাও কমপ্লিট হয়ে গেছে। এইখানে পরিষ্কার আছে, এইখানে আরেক জায়গায় দিয়ে দিই, আয় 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 আয়, এইখানেও পরিষ্কার, এইখানেও দিয়ে দিই, এইখানেও দিয়ে দিই, টোটালি সবকটাই দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা জলও দেওয়া আছে, চাপ নেই, এরা খেতে থাকুক, ঠিক আছে। আমরা চলো ওই পায়রাগুলোকে ধরি, এখন ওইগুলোকে বের করতে হবে। বেশ ব্যাগ রেডি হয়ে গেছে, এখন টোটালি সবকটা পায়রাকে বাইরে বের করতে হবে। দেখি দেখি দেখি, আগে ধরতে হবে আমাদের বুনো পায়রাগুলোকে। বুনো ঢুকে যাও, আমাদের বুনো না লোকের বুনো। তারপরে আরো একটা চলে আসো, দুটো হলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি লাফালাফি ছোটাফোটা করছে। এই যে আরো একটা, তিনটে। তারপরে আসবে হচ্ছে এই পায়রাটা, এটা হচ্ছে, এটা কি পায়রা?
ম্যাড্রাস।
ম্যাড্রাস এটা, হ্যাঁ এটাও বুনো।
ওইটা ম্যাড্রাস।
এই যে একটা, এটা কি? এটাও বুনো।
আরে সব বুনো।
ম্যাড্রাসটাও জায়গায় পেছনে আছে। এবার আসবে এই এটা, এটা হচ্ছে একটা আবলুক আর একটা গিরিবাজের ক্রস। এটার ওড়া আছে ভালো, রাখ এটা ওই ব্যাগে। সাদাটা মেল গাইস, এই ব্যাগে রাখবো।
নিয়ে চল, নিয়ে চল, আরে নিয়ে চল, এই বৃষ্টির মধ্যে ওয়েদার। হ্যাঁ রাখ, ওর মধ্যেই রাখ।
সাদাটাও গেল ওই ব্যাগে।
ওটা তো লোটন হলো।
লোটন, লোটনের দাদু। তারপরে আসবে আর একটা ম্যাড্রাস। দেখ ম্যাড্রাস এই ব্যাগে। হ্যাঁ বেরোস না। তো টোটালি আমাদের নেওয়া হয়ে গেছে কয়টা পায়রা গাইস? 8টা পায়রা। আর এই ঘরের ভেতরে আছে শুধুমাত্র হচ্ছে আমাদের রেসার পায়রাটা। আমাদের রেসারটাই ঘরের ভেতরেই থাকবে, ওর জন্য সব থেকে পারফেক্ট জায়গা। ব্যাগটা গাইস ভিজে গেছে এক সাইড, তো ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা, তাড়াতাড়ি হাটে যেতে হবে। তো আর দেখা হবে তোমাদের সাথে হাটে গিয়ে। বন্ধুরা ঝড় বৃষ্টি পার করে আমরা হাটে পৌঁছে গেছি। হাটে সবে পাখি পায়রা আসা স্টার্ট হয়েছে, বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়ছে বন্ধুরা। এখানে দেখতে পারছো টোটালি সবকটা দেশি পায়রা, বুনো পায়রা, ম্যাড্রাস গিরিবাজও পেয়ে যাবে দু একটা, ভেতর থেকে বেছে বেছে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল, পায়রাগুলোর হেলথ কন্ডিশন একদম ভালো ছিল। এই দেখো বন্ধুরা আমাদের পুরো সুন্দরী মতন দেখতে এই খরগোশটাকে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
খরগোশের জোড়া বলছিল 600 টাকা। এখন বর্তমানে খরগোশের খুব একটু হাইফাই দাম চলছে। দেখো খরগোশগুলো সত্যি অসাম, লাল চোখের কালো চোখের। এখানে দুটো কনুর, এই দুটো মনে হয় আমার মনে হয় ভালো সান কনুর টনুর হবে বন্ধুরা। ওই দুটো দাম বলছিল 6000 টাকা। আর এখানে কিছু বাজরিগার পাখি আছে, পাখিগুলোর কোয়ালিটি একটু দেখো, পাখিগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। এই পাখিটার গলা যেন কেমন একটু ফোলা, পটার পায়রার মতন। এখানে দেখতে পারছো আরও কিছু কোয়ালিটির পাখি ছিল, পাখিগুলোর কালার কিন্তু খুবই সুন্দর ছিল। এই পাখিগুলোর জোড়া পড়বে 400 টাকা বন্ধুরা। আর যেগুলোর দেখছো লোম আছে ওইগুলোর জোড়া পড়বে 500 টাকা। পাখিগুলো খুবই সুন্দর কোয়ালিটির ছিল, অসাধারণ অসাধারণ। তো এখন আমাদের যেতে হবে আরও কিছু ছোটো ছোটো পাখি দেখতে বন্ধুরা। এই দেখো এখানে আরও কিছু বাজরিগার পাখি ছিল, এই পাখিগুলোর কালার সত্যি অসাধারণ ছিল। পাখিগুলোর কালার না একটু ইউনিক ইউনিক ছিল, আর কালার হিসেবেই ডিপেন্ড করে পাখির দাম বন্ধুরা। নর্মালি যে হলুদ কালার লাল কালার পাওয়া যায় ওইগুলো সাধারণত 300 350 টাকা জোড়ায় পাওয়া যায়। এই দেখো এই বাচ্চাটা হচ্ছে ল্যাব্রাডরের বন্ধুরা, ও মাটি খাচ্ছে, মাটি চেটে চেটে খাচ্ছে, কি সুন্দর বাচ্চাটা, অনেকটা সাইজ বড় ছিল কিন্তু বন্ধুরা। এইখানে দেখতে পারছো চলে এসছে ককটেল পাখি। ককটেল পাখির জোড়া পড়বে 1500 টাকা। এখন তোমরা যদি একটু দামাদামি করো নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। এই দেখো আরও বাজরিগর পাখি, এগুলো পুরো সিম্পল পাখি, এগুলোর জোড়া পেয়ে যাবে তোমরা 350 টাকা। এই দেখো বন্ধুরা ডাব চলে এসছে, অস্ট্রেলিয়ান ডাব। এই ডাবগুলো কিন্তু সত্যি অসাধারণ, দুটো দুটো করে বাচ্চা করে আর কন্টিনিউ বাচ্চা করে বন্ধুরা। যখনই বাচ্চা বড় হয়ে যায় তারপর পর আবার বাচ্চা করে দেয়। এই দেখো এখানে আরও দুটো খরগোশ ছিল, এই খরগোশ দুটোর দাম পড়বে 700 টাকা। এইগুলো মনে হয় ফ্রেঞ্চ পাখি, এগুলোর ঠোঁটগুলো কেমন যেন একটু অজীব অজীব হয়, ঠোঁটগুলো হচ্ছে লম্বা লম্বা হয়। এগুলোর জোড়া পড়বে বন্ধুরা 600 টাকা। এই পাখিগুলো সত্যি ভালো ছিল, এই পাখিগুলোর কালারগুলো বেশ ভালো পরিষ্কার ছিল। এই কনুরগুলোর দাম পড়বে বন্ধুরা 1500 টাকা। কনুরগুলো অসাধারণ ছিল, কিন্তু তোমাদের বেছে বেছে নিতে হবে। এই যে পায়রা চলে এসছে দেখো, সবার প্রথমে আমি তোমাদের এই কাকুর পায়রা দেখাচ্ছি। এই কাকুর পায়রার খাঁচায় পায়রার দাম গাইস 700 টাকা থেকে স্টার্ট। এইখানে দেখতে পারছো কিছু সিরাজি পায়রা ছিল, সিরাজিগুলো কিন্তু পারফেক্ট পারফেক্ট জোড়া ছিল। আমি ভেবেছিলাম যে একটা ফিমেল আনবো, কিন্তু ফিমেল সিঙ্গেল বেচবে না বন্ধুরা, জোড়া ছিল সব কটার। তো এবার তোমাদের দেখাবো দুটো কনুর পাখি। এই পাখি দুটোর দাম বলছিল 1400 টাকা। পাখিগুলোর দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল কিন্তু। এইখানে দেখো আরও কিছু পায়রা, এই পায়রাগুলো দু একটা সমস্যা ছিল, আবার দু একটা ভালোও ছিল বন্ধুরা। তোমরা বেছে বেছে কিনবে। আর যেহেতু বৃষ্টির সময় তো একটু সমস্যা হবেই। এই যে আরও কিছু হাই ফ্লায়ার চলে এসছে। এইবার আমি তোমাদের আর দাম জানাবো না, তোমরা শুধুমাত্র পায়রাগুলোর শখ করে নাও। যেহেতু এই পায়রাগুলো একটু হাই ফাই বন্ধুরা, এই পায়রাগুলোর কোয়ালিটি হিসাবে দাম পড়বে বন্ধুরা। এই পায়রাগুলো কি বলো তো, পায়রার দাম সবসময় এক থাকবে এমন না। একজনের কাছে ধরো 500 টাকা বলছে, আরেকজন আসবে তার কাছে 600 টাকা বলবে, 400 টাকা বলবে, 800 টাকা বলবে। এটা কোনো ম্যাটার না বন্ধুরা, ওই যে বিক্রি করছে তার মুডের উপর ডিপেন্ড করে। তোমরা দাম কমিয়ে কমিয়ে নিয়ে আসবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। এইখানে যে দুটো পায়রা দেখতে পারছো, পায়রা দুটো অসাধারণ ছিল। একটু চোখ দেখো, সুপার লাগছে না? এই দুটোর দাম বেশি পড়বে, এই দুটো মিনিমাম গাইস 1500-1800 টাকা দাম পড়ে যাবে। পায়রা দুটো অসাধারণ ছিল বন্ধুরা। তো এখন আমি তোমাদের দেখাবো একটা কালো পায়রা, দেখো তুফানি লাগছে না? আরও একটা পায়রা দেখানো বাকি আছে, কি ডাক দিচ্ছিল খোপের ভেতরে, আমি তোমাদের দেখাবো, পায়রাটা লাস্টে আসবে।
ওই দেখো এর ভেতরে কিছু বালি পায়রা ছিল, কিছু বিস্কুট পায়রা ছিল। ওই দেখো উপরে একটা বিস্কুট পায়রা আছে আর একটা সবুজ মাদি আছে বন্ধুরা। এগুলো তল গরম পেয়ে যাবে, এগুলো টোটালি খেলা পায়রা। এখানে দেখো আরও কিছু পায়রা আছে, এগুলোর পিস পড়বে 500 টাকা থেকে স্টার্ট, ধরে রাখো তোমরা। এই দেখো বালি পায়রা, বালি তো তোমরা 3000 2500 এর নিচে তো পাবেই না, কোনো সমস্যা নেই। এই দেখো এই লাল কালার পায়রাটা অসাম লাগছিল, লাল কালার পায়রাটা ওই দেখো বেরোনোর জন্য একদম ছটফট করছে বন্ধুরা। এইখানে আরও কিছু পায়রা পেয়ে যাবে, এই ভাইয়ের কাছে পায়রা 1000, 1500, 2000, তারপরে 800 এরকম জোড়া পেয়ে যাবে বন্ধুরা। এইখানে দেখো আরও কিছু পায়রা আছে, ওই কালো পায়রাটার কথা আমি বলছি, আমি তোমাদের দেখাবো ওই কালো পায়রাটা। কালো পায়রাটা সত্যি অসাধারণ ডাক দিচ্ছিল বন্ধুরা, ওই সাইডে না গেলে দেখতে পারবো না। ওই দেখো, দেখেছো তুফানি লাগছে না? আমার মনে হয় এটা কালা সবুজ বন্ধুরা, সেরকমই লাগছে দেখে। তো কি পায়রা এটা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। বাড়ি চলে এসেছি হাট থেকে, একটা খুবই ইন্টারেস্টিং জিনিস এনেছি বন্ধুরা, এটা এখন তোমাদের দেখানো যাবে না, এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে বিকাল পর্যন্ত। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা ভালোই বন্ধুরা, বৃষ্টি আপাতত হচ্ছে না, আর হালকা হালকা রোদ বেরিয়েছে। এখন চলো একটু ভেতরে যাই, ভেতরে টোটালি সবকটা পায়রা ছাড়তে হবে। চলো চলো চলো, সবাই কি করছে, সবাই বাইরে বেরোনোর জন্য একদম পাগল হচ্ছে। চলো চলো চলো, ওই দেখো গাইস ঝুলে আছে আমাদের ট্যাঙ্গো। চলো আসো সবাই, চলো আসো, চলো আসো, আসো আসো, বাইরে একটু ঘুরে বেড়াবো। আমি জল দিয়ে গেছিলাম, খাবার তো দিয়েই গেছিলাম বন্ধুরা। আমাদের রানী ঘরের ভেতরে ঢুকে বসে আছে, দেখো দেখো। চলো আসো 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 আসো। ওই ঘরের ভেতরে শুধুমাত্র আমাদের রেসার পায়রাটা আছে। আর যে নতুন জিনিস আমি এনেছি ওই নতুন জিনিসকে ওই খাঁচার ভেতরেই রাখতে হবে। টোটাল বন্ধুরা তিনটে পুরো ব্রিডিং পেয়ার আর একটা আমি সিঙ্গেল নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা আমার কি করতে হবে, ওইখানে প্রপারভাবে জায়গাটা সেট আপ করতে হবে। ওই নিচে পুরো ওই জাল জাল আছে তো, ওইখানে পুরো বস্তা ফস্তা দিয়ে উপর দিয়ে কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে দিতে হবে। তো তোমরা পরেই দেখো। এখন আপাতত আমাদের কি করতে হবে, সবকটা পায়রা সুস্থ আছে নাকি সেটা একটু দেখতে হবে। ম্যাঙ্গো কি খবর, সবাই ঠিকঠাক আছে তো? তুমি হচ্ছে সবার হচ্ছে সর্দার, তুমি হচ্ছে সবার কাছে শুনবা। গাইজ এইখানে যে কটা আছে সবাইকে আমি সুস্থ দেখতে পারছি, চাপ নেই কোনো। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। সিরাজি তুমি কেমন আছো? সকালে তো হালকা করে একটু বমি করতে গেছিল, ওটা নর্মালি বন্ধুরা, ওটা জল খাওয়ার জন্য। তো চলে আসো সিরাজি, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। এই দেখো গাইজ এই পায়রাটা আজকে আমি পুরো ডিটো এরকম একটা পায়রা দেখলাম। পায়রাটার দাম কত জানো তোমরা? পায়রাটার দাম বন্ধুরা বললো 800 টাকা। I am তো অবাক, ওটা নাকি কামাগারের বাচ্চা। তাহলে এটা কামাগারের থেকে কম কোথায় বন্ধুরা? আর আমাদের ফিমেলটা কোথায়? Female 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 কই গাইস? ফিমেল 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 ঘরে নাকি? ঘরে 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 আপাতত আমি দেখতে পারছি না। ফিমেলটা কোথায় আমাদের? দেখি দেখি, একদম আমি ভেতরে ঢুকি। গাইস ফিমেল কই আমাদের? নাপতা ফিমেল কোথায়? ওহো এই যে এইখানে আছে। আমি কানা হয়ে গেছি বন্ধুরা, এইখানেও চুলকাচুলি করছে, আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। তো চলো একটু আমরা বেবিগুলো দেখে আসি কি অবস্থা হয়ে গেছে। সকালে আমি ঘর পরিষ্কার করে গেছি, আবার পুরো বাজে বানিয়ে ফেলেছে ঘরের অবস্থা, ঘর আবার পরিষ্কার করতে হবে। আগে দেখবো আমরা নাপ্তার বেবি বন্ধুরা। এই দেখো বন্ধুরা লাল শিরা বুড়ো কাকার বেবি। নাপ্তার বেবি বলাটা ভুল হবে, এটা হচ্ছে বুড়ো কাকার বেবি বন্ধুরা। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। কি খবর তোমাদের? বেবিটা সাইজ বেশ ভালোই দেখতে পারছি, পেটে অনেকটা খাবারও আছে বন্ধুরা। এইখানে বসে আছে দেখো আমাদের চিকুর জোড়া, অসাধারণ লাগছে। তো এইবার চলো ঘুরে আসি আমরা চটিয়ালের কাছ থেকে। ও চটিয়াল কি হচ্ছে? প্লাস্টিকের ডিম তা দিতে একটু মজা লাগছে তো?
ওই দেখো খোপের অবস্থা, চাপ নেই বন্ধুরা, মল্টিন থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের চিনার বর্তমানে একটা বেবি ঘরের ভেতরে আছে। এইবার যাবো হচ্ছে আমাদের টাইগারের খোপে, আমাদের কালা সবুজ আর আমাদের সুইট গিরে বাজার বেবি। দেখো দেখো ওই দুটো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, খুব সুন্দর খুব সুন্দর। তো এইবার যেতে হবে আমাদের নাপ্তার মেল বেবি দেখতে, সরি আমাদের বুড়ো কাকার মেল বেবি দেখতে। এই দেখো আমাদের বুড়ো কাকার মেল বেবি, অসাম না, অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে আমাদের পিকুর বেবি বন্ধুরা, পিকুর বেবির কাটিংটা তোমরা একটু দেখো, কালার বেরোচ্ছে বুনো কালারই, ঠিক আছে সমস্যা নেই। আমরা তো সিরাজি বেবি দেখলাম না, এই দেখো বন্ধুরা আমাদের সিরাজি বেবি, সিরাজি বেবিটা অসাম হচ্ছে, আর একটু বড় হোক তারপরে দেখো কেমন লাগে। এইখানে কে বসে আছে এখন বর্তমানে? আমাদের কালা সবুজ বসে আছে, সুইট গিরিবাজ বাইরে চলে গেছে। এবার আমরা যাবো সুলতানের খোপে। দেখো সুলতানের খোপে আমাদের সুলতানের জোড়া বসে আছে, ওই একটা ডিম পেছনে চলে গেছে, কিভাবে ডিমটা দিচ্ছ? দেখো বন্ধুরা অসাম লাগছে কিন্তু। এদের ঘরটা না টোটালি আরো একবার পরিষ্কার করে দিতে হবে, কি বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। আর যেহেতু ঘরের ভেতরে সবাই আটকানো থাকবে বন্ধুরা, ঘর সবসময় পরিষ্কার করে রাখতে হবে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। হাটের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হাটে আজকে অতটা ভালো পায়রা উঠেছিল না, তাও যতগুলো ভালো এসেছিল আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।